শিক্ষক মহাশয় তার আর্থিক অবস্থা যদি কোনো রকমে দুর্বল হয়, তাহলে সেখানে কি আপনি সহযোগিতার হাত বাড়াবেন?
নিশ্চয়ই, অবশ্যই। একটা কথা বলি, আজকের ভ্যালুয়েশন অনুযায়ী আমি যেটা শেখাই, আজকে এমনই একটা ফিস নিই যাতে সব শ্রেণীর মানুষ আমার কাছে আসতে পারে। হ্যাঁ, এবং এমনও কিছু মানুষ আছে যাদের হচ্ছে খুব বাবা নেই, মা নেই, এরম খুব আর্থিক সচ্ছলতা, এরম প্রচুর রেকর্ড আছে যাদের হচ্ছে মাইনে নিইনি। এবং আগামী দিনে আরেকটা ইচ্ছা প্রকাশ আছে, সেটা হচ্ছে শারীরিক দিক দিয়ে যারা প্রতিবন্ধকতা আছে তাদেরকে নিয়ে একটা ভাববার বিষয় আছে। তাদেরকে নিয়ে আমি ফ্রিতে একদিন হলেও সপ্তাহ আঁকা শেখানোর চেষ্টা করব। এবং স্বপ্ন আছে, স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য পরিশ্রম করতে হচ্ছে, আগামী দিনেও করব। এটুকুই আমার স্বপ্ন।
আগামী দিনে আর কোথায় করার উদ্দেশ্য রয়েছে?
আমার নেক্সট এক্সিবিশান, সকলের আশীর্বাদ সন্ধান্তে আমার নেক্সট এক্সিবিশান হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম।
ঠিক আছে দাদা, প্রথমেই আমি জেনে নেবো আপনার নামটা, আর দ্বিতীয়তম বর্ষে যে প্রদর্শনী শুরু হয়েছে, শুভ সূচনা হতে চলেছে, সেখানে আপনি উপস্থিত হয়েছেন অতিথির আসরে, এবং এখান থেকে কী বার্তা দেবেন?
না, এটা আমার নাম হচ্ছে অনির্বাণ সামন্ত। আমি পরিচয় যদি বলেন, মানে পেশায় আমি ইঞ্জিনিয়ার, এমবিএ ফিন্যান্স, কিন্তু পরিচয় আমাকে সবাই জাতীয় আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী বলেই জানেন। এখানে তো আজকে এই মানে এই Ramakrishna Mission Institute of Culture একটা ঐতিহ্যের জায়গা, সেই ঐতিহ্যের জায়গায় এখানে একটা আজকে উদ্বোধন হতে চলেছে অনুষ্ঠানটা, সবচেয়ে বড় কথা।
অনুষ্ঠানটার যে উদ্বোধন হচ্ছে এবং সেটা খুব গর্বের বিষয় যে আমাদের যে প্রেসিডেন্ট বীণাপাণি কলা মন্দিরের যিনি কর্ণধার মাননীয় আমার পাশেই দাঁড়িয়ে আছেন আমারই ভাই। তো আমার খুব গর্ব লাগছে যে আমাদের এই এলাকার এই মানুষটি এই মানে এলাকা ছাড়িয়ে ওনাদের সেই ছাত্রছাত্রীদের সেই স্বপ্নটা দেখাতে শিখেছেন এবং স্বপ্নটাকে বাস্তবায়িত করেছেন। যে এলাকা ছাড়িয়ে আজকে কলকাতার মতো জায়গায়, গোলপার্কের মতো জায়গায় তাদের আঁকাটা প্রদর্শনী চারটিখানি ব্যাপার না, খুব গর্বের ব্যাপার। এবং আমিও খুব গর্বিত এলাকাবাসী হিসেবে যে ও এলাকার স্বপ্নটা করেছে, ওর প্রচেষ্টাটা আছে এবং সেই দক্ষতাটা ও ও রেখেছে আর কি। তো আমি জানি এমনি মানুষ হিসেবে ও খুব মানবিক মানুষ। তো একটু আগে আপনারা যেটা বলছিলেন যে যদি কেউ না পারে, আর্থিকভাবে দুর্বল হয়, সেটাও করবে এবং অলরেডি ও করে আমি যতদূর জানি, ঠিক আছে, এবং ভবিষ্যতেও করবে। কারণ আমি একজন সোশ্যাল ওয়ার্কার, তো আমি খুব ভালো করেই চিনি ওকে যে ও আর্থিকভাবে দুর্বলদের জন্য একটা প্রচেষ্টা রেখেছে, আমার সাথে কথাও হয়েছে অলরেডি। তো সেটা আমিও পাশে আছি, থাকবো অবশ্যই ডেফিনেটলি, কারণ এটা খুব দরকার। যার মানুষ স্বপ্ন নিয়ে বড় হয়, কিন্তু স্বপ্নটা অনেক সময় বাস্তবায়িত করতে পারে না, সেটা অর্থনৈতিকভাবে দুর্বলতার কারণেই হোক বা যে কোনো, সেই স্বপ্নটাও দেখাতে শিখলে শুধু হবে না, তা বাস্তবায়িত করার জায়গা আছে। তো পরবর্তীকালে আশা করবো শুধু এই আজকে কলকাতায় যেমন স্বপ্নটাকে দেখিয়েছে, মানে বাগনান ছেড়ে কলকাতা আসার, রামকৃষ্ণ মিশনের মতো জায়গায় এই ছাত্রছাত্রীরা এত দাঁড়িয়ে আছেন আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অত্যন্ত গর্বের বিষয়। যেমন তেমন ওদের জাতীয় স্তরেও আমি একদিন দেখবো, ওদের হয়তো ওর পরিকল্পনা হয়তো কাশ্মীরে গিয়েও করতে পারে, আমার ধারণা, তাই করবেও হয়তো ভবিষ্যতে, আমার একটা পরিকল্পনা। যে পরবর্তী আপনারা দেখলেন যে ইন্ডিয়ান মিউজিয়ামের কথাও বললো, শিল্প একটা এমন জিনিস, শিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা যেটা বরাবর করে চলেছে এবং বাঙালি বাঙালিদের যে একটা ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি বা শিল্পকে তুলে ধরার শিল্পী মানসিকতা দেখছেন এখন শুধু পড়াশোনার বাইরেও কিছু থাকা তো দরকার, মানে সেটা তো দরকার, এমনি তো খেলাধুলা তো উঠেই গেছে, তো স্বাভাবিকভাবে আঁকার মাধ্যমে কিন্তু ভাব প্রকাশটা করা হয়, শিশুদের মনের ভাবটা প্রকাশ করা হয়, তাই না? তারা অ্যাকচুয়ালি অনেক সময় অনেক কথা হয়তো বলা যায় না, সেটা আঁকার মাধ্যমে ভাবটা তারা প্রকাশ করতে পারে বা আঁকা সেটা তুলে ধরতে পারে, এবং সেটা হয়তো ওরা চেষ্টা করছেন। এবং এইরকম একজন মানে মানে গুরু পেয়ে ওনারা বোধহয় খুবই গর্বিত বোধহয়, আমার ধারণা।
ওকে
তো আশা করবো সেই ধারাটা বজায় থাকবে। তা আমি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যেহেতু আমি এখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছি এবং এরকম একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
তো আমার মেন উদ্দেশ্য যে আঁকার কম্পিটিশানের বাইরেও যে একটা জগৎ আছে, সেই জগৎটাকে চেনানোর জন্য আমাদের এই পরিশ্রম। তো অতএব গ্রাম থেকে গ্রামান্তরের টোটাল একশো সত্তর জন ছেলেদেরকে নিয়ে আজকে মহানগরী কলকাতার বুকে আমরা হচ্ছে রামকৃষ্ণ মিশনের মতো সুনীতি কুমার চ্যাটার্জি হলে এক্সিবিশান করতে চলেছি। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে শিল্পকলার বিস্তার ঘটানো, মানে প্রত্যেকটা ছেলে আমাদের যে শিল্পকলা যে যে বিস্তারটা ঘটানো, সেটাই হচ্ছে আমার লক্ষ্য। এবং আমার ছাত্রছাত্রীদেরকে লাস্ট একটা কথাই বলবো, আমি নিজে শিখবো, অপরকে শেখাবো, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এবং তার সাথে সাথে আমার স্কুল যেহেতু গভর্নমেন্ট রেজিস্টার হয়ে গেছে, তো আগামী দিনে আমরা বিভিন্ন সামাজিক কাজে লিপ্ত হব। এবং সমগ্র ধন্যবাদ জানাই আমার স্নেহের ছাত্রছাত্রী তথা আমার অভিভাবক অভিভাবিকাদের, ওরা পাশে না থাকলে এত বড় প্রোগ্রাম করা সম্ভব।
দাদা, অসিত বরণবাবু সবাইকে নিয়ে পথ চলা শুরু করেছেন। এটা তার দ্বিতীয়তম বর্ষের একটি সুন্দর প্রদর্শনী, যেখানে রামকৃষ্ণ মিশনের মতো জায়গায় আবার দ্বিতীয়বারেও এসে উপস্থিত হয়েছেন, আর সেখানে আপনার মতন একজন শিল্পী এসে উপস্থিত, কি বলবেন এখান থেকে?
আসলে দৃশ্যকলা এমন একটি কলা যেটা না থাকলে আমরা মানুষ হিসাবে প্রমাণ করতে পারতাম না। আমরা এই যে মানুষ গুহা থেকে যে মানুষ হয়েছি, সেটা কিন্তু এই দৃশ্যকলাকে ভর করে। ইভেন আজ পর্যন্ত গোটা জগতে যা কিছু হয়েছে সব কিন্তু দৃশ্যকলার উপরে নির্ভর করেই হয়েছে। সে আপনি বিজ্ঞান বলুন, যা কিছু বলুন না কেন, দৃশ্যকলাময়তা দিয়েই তার সে তেমন একটি উঁচু চিন্তা নিয়ে অসিতবরণ যে কাজটি নীরবে করে চলেছে, এটা জগতের কাছে একটি অত্যন্ত উঁচু কাজ, যে কাজটাকে আমরা মান্যতা না দিয়ে উপায় নেই। এবং এর জন্যে আমাদের অহংকার যে সেই সুদূর গ্রামীণ একটা জায়গা থেকে, এমন একটা পরিবেশ থেকে যৌবনগুলোকে এক জায়গায় করে তাদের মধ্যে সৃজনশীল যে চেতনাগুলো রয়েছে তাকে জাগিয়ে রামকৃষ্ণ মিশনের মতো একটি প্রতিষ্ঠানে তারা হাজির হতে পেরেছে। এ আমাদের বড় আনন্দের দিন আছে এই মুহূর্তটা। এবং আমি বলবো যে এই দৃশ্যকলার আঙিনায় যে সমস্ত মানুষ এখনো পর্যন্ত নিজেদেরকে আলাদা করে রেখেছেন, আপনারা আসুন। এমন একটি প্রদর্শনী শুধু দেখা নয়, জীবনকে সুন্দর করে ভাববার, চিন্তা করবার, এবং আপনার স্বপ্নটা তো আপনি দৃশ্য আকারেই দেখেন না, তাই দৃশ্যকলা আপনাকে সর্বতোভাবে শান্তি এবং মুক্তির জন্যে সাহায্য করবে। এটাই এটাই অসিতবরণের মানে সবথেকে বড় পূর্ণতা, যে অসিতবরণ সেই কাজটি নীরবে সকলকে নিয়ে করতে পারছে। কারণ সবাই, আমরা সবাই একা একা কিছু করতে চাই, নিয়ে অসিতবরণ সেটা ভাবেননি, অসিতবরণ সকলকে নিয়ে ভেবেছেন। তার জন্যে আমাদের হার্দিক অভিবাদন রয়েছে গোটা শিল্পী কুলের কাছে, যে এমন একটি মানুষ, এমন একটি পরিচালক যা এই শিশু এবং যৌবন যে শক্তি মানুষকে একেবারে জীবনের সর্বোচ্চ শক্তির প্রকাশ ঘটায়, সেই যৌবন শক্তির মুহূর্তে এসে অসিতবরণ যেন একেবারে আঁচল পেতে দিয়েছে। এবং সেই আঁচলে যত শিশু তরুণ তরুণী যারা আছে তারা পুষ্ট হচ্ছে। সেই জন্যেই আমরা তার জন্য অহংকার প্রকাশ করি।
আপনার নামটা?
আমি কৌশিক পাল, ভাস্কর।
দাদা, কলকাতায় বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রদর্শনশালায় প্রদর্শিত হয়, সেখানে বেশিরভাগ দেখা যায় কলকাতার শিল্পীদের নিয়েই বেশি আগ্রহ, কিন্তু এই রকম খুব কমই দেখা যায়। হয়তো যারা চেষ্টা করেন যে আমরা গ্রামগঞ্জ থেকে কলকাতার বুকে নিয়ে এসে এইরকম একটা এক্সিবিশন করে তাদের মনটাকে ভরিয়ে তোলা, তো সেই রকমই একটা অসিতবরণবাবু তৈরি করতে চেয়েছেন এবং সেটা আজকে সবার সামনে তুলে ধরেছেন। এখান থেকে কী বার্তা দেবেন?
অসিতকে জানাই এদের ছোটো বড়োদের এই কলকাতায় এক্সিবিশানের প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। কেননা আমি দেখেছি, আমিও তো গ্রাম থেকে এসেছি, আমরা জানতাম না যে এক্সিবিশানটা কী। তারপরে আর্ট কলেজে পড়ার পরে জেনেছি যে এক্সিবিশানটা কী। আমরা ওই সময়ে ও যে ওখান থেকে যে এনে এখানে যে শোটা করছে, এটা বিশাল একটা পাওয়া। যারা পার্টিসিপেন্ট যারা করেছে স্টুডেন্টদের কাছে এই অভিজ্ঞতা, এক্সিবিশানটা কী করবো, অনেকে জানে কলকাতায় এক্সিবিশান হয় কীরকম কী হয়, গ্যালারি কীরকম, সেটা অনেকেই জানে না ওখানকার মানে ছোটো ছোটো যারা শেখে তাদের কাছে এইটা কিন্তু বিশাল একটা পাওয়া এটা। কিন্তু একটা আর্টিস্ট ও ও তো টিচার, টিচার হিসেবে ওর যেটা হয় কি একজনের একটা পথ দেখানো দরকার, যেটা ও দেখিয়ে দিচ্ছে।
এই মুহূর্তটা কেমন লাগছে?
এই মুহূর্তটা খুবই ভালো। প্রথমেই বলে রাখি, উনি একজন শিক্ষক, কিন্তু শিক্ষক কম আমরা পাশে বন্ধু হিসাবেই পেয়েছি। আমরা স্যারের কাছে আঁকা শিখেছি এবং ভবিষ্যতে বীণাপাণি টিম বীণাপাণি কলা মন্দির বলে একটা সংগঠন তৈরি করছি আমরা। সেখানে আমি বীণাপাণি কলা মন্দিরের কোঅর্ডিনেটর এবং ভবিষ্যতে বীণাপাণি কলা মন্দিরের সহ।
বাবা মাকে কী বার্তা দেবেন?
আমি ধন্যবাদ জানাবো তো সমস্ত ছাত্রছাত্রীদেরকে, এবং স্পেশাল thanks, মানে একটা স্পেশালভাবে ধন্যবাদ জানাবো অভিভাবক এবং অভিভাবিকাদের। কারণ শুধু আমরা তো জাস্ট সাপোর্ট দেবো, জাস্ট আমি বলে দেবো যে এই করলে এই হয়, কিন্তু তারপরের যে সিদ্ধান্তটা ইয়েস আর নো, সেটা ভালোবেসে এবং জেনে বাবা মায়েরা যে এগিয়ে এসছে, এর জন্য আপ্লুত। এইভাবেই পাশে পেতে চাইছিলাম।
Thank you.
খুদে খুদে শিল্পীদের আমার ভালোবাসা, আর যাদের জন্য আজকে এই প্রোগ্রামটা হচ্ছে সফল, সেই সব অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে আমার শুভেচ্ছা। স্যার বলছিলেন শিল্পী পরিবার, শিল্পী পরিবার সৃষ্টি করুক, যারা ধ্বংস করছে করুক, শিল্পী পরিবার সৃষ্টি করে চলুক, বীণাপাণি কলা মন্দির এগিয়ে চলুক।
অসম্ভব পেছনে ভাবুন তো অসিতবাবুর দয়ায়, দয়া বলবো কেন, এরকম একটা ভালো কাজের মাধ্যমে যে বাচ্চাদের একটা ছবি একটা ফ্রেমে বাঁধানোর পর রামকৃষ্ণ মিশন গোল পার্কের মিউজিয়ামে এসে টাঙানো আছে, আর সেই এক্সিবিশনে সেই বাচ্চাটা এসে তার মায়ের সঙ্গে ছবি দিচ্ছে, এর থেকে আর বড় কি?
এর জন্য অসিতবাবু পুরো কৃতিত্ব। আমার তরফ থেকে অসিতবাবু অনেক শুভেচ্ছা। আগামী দিন অসিতবাবু এবং
বলতে বল শুনলাম না যে আমি এইটা করেছি, আমি ওইটা করেছি, আমার স্টুডেন্টদের এখানে নিয়ে গেছি। মানে আমাদের ওখান থেকে যারা আসছে তারাও বোধ হয় অসিতদার দৌলতে অনেক বছরই আর্ট গ্যালারি টার্ট গ্যালারি দেখেছে। আমরা তো ছোটবেলা থেকে, বা আমার কোনো ছবি বাঁধানোই নেই ঘরেতে, এদের তো তবু আছে, আমার কোনো ছবি বাঁধানোই নেই। তো স্টুডেন্ট যারা আছো, যারা ছোট ছোট শিল্পীরা আছো, আমার ভাই বোন বা আমার বয়োজ্যেষ্ঠরা যারা ছবি টবি আঁকছেন, তাদের একটা বলি, তোমরা এই নৌকাটাকে পেয়েছো বাবা, আমরা পাইনি। আমরা পাইনি বলেই আমি কোনোদিন আর্ট গ্যালারি দেখতে পাইনি, আর আমরা পাইনি বলেই আমার ছবি কোনোদিন এরকম খুব সুস্পষ্ট একটা জায়গায় টাঙানো নেই। তোমরা পেয়েছো, এই জায়গাটাকে কিন্তু তোমরা ছেড়ো না।
আচ্ছা, হয়ে গেছে।